আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে এই যে বিয়ের পুকুরে কর্মযজ্ঞ চলছে, মাছ মারবো, মাছ মারার পর বারবিকিউ হবে। এখন অলরেডি মাছ মারা চলছে। এদিকে বিহাইরা বসে আছে, এদিকে সমন্বয় বসে আছে। আমি একটা হাত ছিপ নিয়ে খেলছি। মাছ মারা দেখাবো, তারপরে হবে বারবিকিউ।
জেনে ছিপ বেলে ভাঙবে।
ছাড় ছাড়, ছেড়ে দে,
হ্যাঁ, টানেন টানেন ওই মাছ গেলা পাইলে যে সালাম কাকু পেট লাগে।
পালাই না। মাছ মারা শেষ হলো। জাপানি তেলাপিয়া আর বাটা রুহি, যে বিহাই মাছলে রয়ে আছে।
মারো ওদিক থেকে ছবি মারো, আমার সহ গোটাই। এই ভাই ভিডিও করছেন বিহাই, গ্রুপে পেজ আছেন বিহাই,
এখন যাব যে বারবিকিউ চলবে।
মারো।
অলরেডি সাফাই চলছে, ওস্তাদ সাফাই করছে।
না নাই আছে, ওনে থাকবে, আছে রে ভাই, থাকবে।
আর এই যে আমার বস এর থেকে বেশি কিছু জানে না, খালি মোবাইলে কথা।
ওটাই প্রথমে লাগবে কাজ।
খাওয়ার সময় ঠিকই আছে, বড় পিসটা ধরবে। দেখা যাক বারবিকিউ কখন হচ্ছে।
সিম হয়ে গেছে। 22 সাল
সাফাই হয়ে গেছে। আমার দোষ নেবু পানি মাখাচ্ছে, মশলা মাখাবে, মুরগি ও বারবিকিউ
মেলা না না
দে দে দে, ওটাই খুঁজুন হবে, বাস থাক।
এগুলো সাফাই টাফাই হয়ে গেছে।
ওটাই সামিন ফের পছন্দ করছে ওটাই।
তুমি পাউডার আনতে গেছিলে?
আমার বিআই নেট বানাচ্ছে।
লাস্ট ডেটে আমি নেবেন 25-এর মাঝে।
ওটা গেট।
যে আমাদের অলরেডি বারবিকিউ চলছে। রবি ভাই সব প্রসেস ফলো করছে, আর আমার বিহাই আগুন দিচ্ছে।
আমার নাম দিয়ে না কাস্টমার তোর গাল দিয়ে আমাকে জন দিবে।
হ্যাঁ, ফের আমার পা তুলে না নেই।
না বিহাই, আপনার পা তোলে তো আমার।
প্রেস্টিজ জাম হয়ে যাবে।
হুম।
ভালো লাগবে। এটার খায়েন না, দুজনে দুটা খেলেন, আমি আর সালাম।